হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কি শিখাবো ভিডিও টাইটেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন, তারপর আমি বলে দিতেছি আপনাদের সুবিধার্থের জন্য। আজকে আমরা আপনাদেরকে শিখাবো কিভাবে সাত দিনের বাচ্চাকে রাণীক্ষেত ভ্যাকসিন করতে হয়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখন আমরা দেখাবো আপনাদেরকে ওষুধটা কিভাবে প্রয়োগ করতে হয়। তো চলুন আমাদের সাথে। আপনারা সবার আগে পানির ডিঙ্গার এবং খাদ্যের ডিঙ্গার তুলে ফেলবেন। তো ভিউয়ার্স, আপনারা বাচ্চাগুলোকে এক পাশে চাপিয়ে নেবেন, যাতে করে আপনারা কোন বাচ্চাকে ক ফোঁটা ভ্যাকসিন দিচ্ছেন ধরা যায়। বাচ্চাগুলোকে বেশি চাপাবেন না, তাতে বাচ্চা স্টপ করতে পারে। তো ভিউয়ার্স, এখন দেখছেন আমরা কিভাবে ভ্যাকসিন করতেছি। দেখেন ভিউয়ার্স, কিভাবে আমি চোখের মধ্যে ভ্যাকসিন দিতেছি।
অ্যাকশন।
তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ পর্যন্ত দেখলেন আমরা কিভাবে সাত দিনের বাচ্চাকে ভ্যাকসিন করছি। এবার আমি দেখাবো আপনাদেরকে কি ওষুধ খাওয়াবেন ভ্যাকসিনের পরে। ভ্যাকসিনের পরে আপনারা ইসেল ওষুধটা ইউজ করবেন। ইসেল এটা প্রতি এক লিটারে এক মিলি করে আপনারা ইউজ করবেন। তাতে হয় কি, আপনি যে ভ্যাকসিনটা করছেন তা দ্রুত কাজ করে।
তো I hope আপনারা বুঝতে পারছেন যে মুরগি কিভাবে ভ্যাকসিন করা হয়। আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফিজ।